আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড বারো তেরো এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি জিউলিং আর তার ভাই পালানোর চেষ্টা করছিল। কেউ তাদেরকে সাহায্য করছিল না। তাদের কাছে একমাত্র পথ খোলা ছিলই শহর থেকে কোনোভাবে পালিয়ে যাওয়া। কিন্তু এই কাজটাও তাদের জন্য অনেক কঠিন ছিল। এজন্য জিউলিংয়ের ভাই তাকে নিয়ে রংইউয়ের বাড়িতে চলে যায়। ভেতরে গিয়ে সে রংইউকে ডাক দেয় আর তার সার্ভেন্ট বাড়ির মেইন দরজা বন্ধ করে দেয়। তার ভাই তাকে রংইউকে এখনই বিয়ে করে নিতে বলে। সৈনিকদেরকে আদেশ করা হয়েছে তাদের হি পরিবারের সকল সদস্যকে মেরে ফেলার জন্য। কিন্তু তার বোনের সঙ্গে তো রংইউয়ের বিয়ে ঠিক হয়েছে। যদি সে এখন তাকে বিয়ে করে নেয় তাহলে সে এখন থেকে রং পরিবারের সদস্য হয়ে যাবে। তার ভাই চায় সে যেন এই শাস্তি থেকে বেঁচে যায়। এই কথা শুনে জিউলিং অনেক কষ্ট পায়। ততক্ষণে বাহিরে সব সৈনিকেরা খবর পেয়ে গিয়েছিল এবং দরজা ভাঙতে শুরু করেছিল। জিউলিংয়ের ভাই তখন রংইউকে তার বোনের দায়িত্ব দিয়ে দেয় আর বলে, আমি তোমাকে ভরসা করলাম, সারা জীবন আমার বোনের খেয়াল রেখো, তাকে কখনো কান্না করতে দিও না। এটা বলেই সে বাহিরে সবার সঙ্গে লড়াই করতে শুরু করে। নিজের ভাইকে এমন লড়াই করতে দেখে এবং একের পর এক আঘাত পেতে দেখে সে অনেক কান্না করতে শুরু করে। সে নিজের ভাইকে বাঁচানোর জন্য বাহিরে চলে যায়। রংইউয়ের সাথী বাহিরে গিয়ে তাদেরকে কিছুক্ষণের জন্য আটকায়। জিউলিংয়ের ভাই তখন তার বোনকে বোঝায় যে সেই একমাত্র তাদের পরিবারের সদস্য আছে, তাকে অবশ্যই বেঁচে থাকতে হবে, নয়তো তাদের বংশ নির্বংশ হয়ে যাবে। সে তার বোনকে আদেশ করে এখনই তার সামনে বিয়ে করে নিতে। এটা বলে সে আবারও বাহিরে লড়াই করতে চলে যায়। জিউলিং এবার তার ভাইকে এবং সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে রংইউকে স্বামী হিসেবে গ্রহণ করে। তারা দুজন একে অন্যকে বিয়ে করে ফেলে এবং প্রতিজ্ঞা করে। রংইউ তাকে অনুসরণ করে। এদিকে তারা বিয়ে করে নিচ্ছিল আর বাহিরে তার ভাইকে একের পর এক চাকু দিয়ে আঘাত করা হচ্ছিল। শেষ পর্যন্ত তার ভাই আর নিজের বোনকে রক্ষা করতে পারে না। সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে এবং ওখানেই মারা যায়। তার এত প্রিয় ভাইকে চোখের সামনে মারা যেতে দেখে সে অনেক বেশি কষ্ট পায়। তার আগের সেই সবগুলো স্মৃতি মনে পড়ছিল যখন জিউলিং এর ভাই সবসময় তাকে প্রোটেক্ট করত, তার বাবার মার খাওয়া থেকে বাঁচাতো। এখন সে একটা চিৎকার দিয়ে ওঠে আর ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে রংইউয়ের আঙ্কেল পৌঁছে যায়। তারা জিউলিংকে ধরে নিয়ে যেতে এসেছিল। তখন সার্ভেন্ট তাদেরকে বলে এইমাত্র তাদের দুজনের বিয়ে হয়েছে, কার সাহস আছে জিউলিংকে নিয়ে যাওয়ার? এটা শুনে তারা সবাই নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকে। পরদিন সকালে জেনারেল নিজে জিউলিংকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু রংইউ কিছুতেই তাকে যেতে দেবে না। সে তাকে বারবার রিকোয়েস্ট করে বলছিল, আমরা দুজন বিয়ে করেছি, এখন সে আর হি পরিবারের সদস্য নেই, সে এখন আমার স্ত্রী, যদি তাকে নিয়ে যেতে চান তাহলে আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আর এই সব কথা শুনে আঙ্কেল জেনারেলকে বলে তাদের দুজনের এঙ্গেজমেন্ট দশ বছর আগেই ঠিক করা হয়েছিল, যদিও বিয়ে তাড়াহুড়া করে হয়েছে, কিন্তু এখন জিউলিং রং পরিবারের সদস্য। এটা শুনে জুনিয়র জেনারেলের আর কিছুই করার থাকে না, তিনি সেখানে থেকে চলে যান। এরপরে রং ইউ জিউলিংয়ের কাছে যায় আর তার পাশে গিয়ে শুয়ে পড়ে। সে বলতে থাকে, তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। জিউলিং তখনও জ্ঞান হারিয়ে পড়েছিল। রাত হয়ে যায়, তবুও সে তার হাত ধরে তার পাশে।